সম্মানিত ভিউয়ার্স, ফেসবুক আপডেট আনতে আনতে অবশেষে আজকে সকালে আপলোডিং সিস্টেম বন্ধ করে দিয়েছিল। আপনারা সবাই ব্যাপারটা অবগত আছেন। ফেসবুক, ইউটিউব এটা যে সারা ওয়ার্ল্ডের কত বড় ধরনের একটা প্ল্যাটফর্ম, এটা আপনারা অবশ্যই জানেন। ভাবতে পারেন যে এটা প্রায় পাঁচ ছয় ঘন্টার মতো আপলোডিং সিস্টেমটা বন্ধ ছিল, যেখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি ভিডিও আপলোড হয়, সেখানে কিন্তু আপলোডিং সিস্টেম বন্ধ থাকা মানে আপনি বুঝতে পারতেছেন কেমন ব্যাপার স্যাপার। জি হ্যাঁ, সো এই যে বারবার আপলোডিং সিস্টেম বন্ধ হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে দিচ্ছে না, দিয়ে আবার ছিনিয়ে নিচ্ছে, ওয়েট লিস্টে কারোর পেজ অ্যাড হচ্ছে হচ্ছে না, এই টোটালি আসলে কিসের ইঙ্গিত, কি বলতে চাইছে আসলে ফেসবুক, ঠিক আছে? সো এবং জানুয়ারি থেকে কি ধরনের পরিবর্তন ফেসবুকে আসবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে, টোটালি থাকছে আজকের ভিডিওতে। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে দেখুন। প্রথম কথা হচ্ছে যে যারা এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারা কিন্তু বসে থাকবেন না, তাদের বসে থাকার কোনো সময় নেই। কন্টেন্ট আপলোড করেন নিয়মিত, যেভাবে আমি অ্যাপ্লাই করতে বলেছিলাম সেভাবে অ্যাপ্লাই করেন। আপনার ইতিপূর্বে যত কন্টেন্ট আপনি আপলোড করেছেন সব কন্টেন্টগুলো একদিন সময় নিয়ে আপনি কন্টেন্টগুলো একটু দেখেন যে আমার কন্টেন্টের ভিতরে কোন কোন কন্টেন্টের সমস্যা আছে, কোন কোন ভিডিওতে সমস্যা আছে, কোথায় কোন ভিডিওতে আমি গালিগালাজ মানে ভিডিও আপলোড করে দিয়েছি, কোন ভিডিওতে এমন কিছু কথাবার্তা বাজারে একটা ঝামেলা হচ্ছিল সেটা আপলোড করে দিয়েছি, কোন ভিডিওতে কোনো মারামারি বা কোথায় আমি টেক্সটের ভিতরে খারাপ শব্দ লিখেছি বা ক্ষয়াকার রয়াকার প, এই যে শব্দটা অনেকেই কিন্তু এগুলাই দেখে না, মানে মনেই করে না এগুলো। আপনারা দেখবেন যে নিউজ চ্যানেল যেগুলো সেগুলো কিন্তু এই শব্দটা লিখতে গেলে মাঝখানে হ্যাশ মানে ই দেয়, স্টার ব্যবহার করে, ঠিক আছে? সো এই যে জিনিসপত্রগুলো, সেন্সিটিভ জিনিসপত্রগুলো, যার কারণে মানে হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট লোকই কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না, ঠিক আছে, এই সমস্ত কারণে। আর তারপরেও যাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, অল্প ফলোয়ারে এঙ্গেজমেন্ট ভালো আছে, তাদের দেখবেন যে কন্টেন্টগুলো ঠিক আছে। এবার বলবেন যে ভাই আমার তো কন্টেন্ট সবকিছু ঠিক আছে, মিলিয়ন বিলিয়ন ভিউজ আছে, কোনো রকম কোনো সমস্যা নেই, তারপরেও কেন পাচ্ছি না? ভাই পাচ্ছেন না, আপনার পুরানো পেজ অনেকদিন ধরে কাজ করতেছেন, সেখানে ভিউজ এঙ্গেজমেন্ট সবকিছুই ঠিক আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে আপনি নিয়মিত অ্যাক্টিভ থাকেন এবং ফেসবুককে বিষয়টা জানান যে আপনি ফেসবুক থেকে ইনকাম করতে চাচ্ছেন, আপনি অ্যাপ্লাই করেন। হ্যাঁ, সপ্তাহে একদিন করে অ্যাপ্লাই করেন, সাত দিন পর পর অ্যাপ্লাই করেন। আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে অ্যাপ্লাই করতে করলে কিন্তু অ্যাপ্লাই করলে তো টাকা পয়সা খরচা হচ্ছে না, আপনি অ্যাপ্লাই করবেন আর ফেসবুকের কাছে ওটা একটা ধাক্কা খাবে। হ্যাঁ, আপনার পেজটা রিভিউ হবে, দেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে যাবেন। আর অ্যাপ্লাই করলে কোনো ধরনের কোনো সমস্যা আপনার ফেসবুকে পেজ হোক সেটা প্রোফাইল হোক, কোনো সমস্যা আসবে না, ঠিক আছে। আরেকটা জিনিস যেটা আপনাকে করতে হবে কন্টিনিউ, আপনি যদি পেজ হয়ে থাকে তাহলে পনেরো দিনের মাথায় একদিন, পনেরো দিনে একদিন হলেও আপনি লাইভ করবেন, ঠিক আছে। লাইভ করতে বলবো। অনেকেই কি করে রিলস আপলোড করে শুধুমাত্র রিলসে আপলোড করে যায়, ফটো টটো দেখার সময় নাই। হ্যাঁ, অনেকে কি করে যে শুধুমাত্র ফটো টেক্সটে আপলোড করে, রিলস দেয় না। হ্যাঁ, রিলস দিলে লাইভে আসে না। সো এগুলো করা যাবে না, মাল্টিপল কন্টেন্ট আপলোড করতে হবে আপনাকে ফেসবুকে। Long video, short long video যেহেতু এখন সব লং রিলস এগুলো সব একই, সো তারপরেও লং ভিডিও আপনাকে পার উইক দুটো হলেও কিন্তু লং ভিডিও আপলোড করতে হবে আপনাকে। আপনি যদি দিনে দুটো করে ভিডিও আপলোড করেন তাহলে মাসে হবে, অর্থাৎ এক মাসের ম্যানেজমেন্টটা আপনাকে বলে দিই, যেটা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বর্তমান সময় কিন্তু মানে কারেন্টের মতো কাজ করতেছে। হ্যাঁ, আপনি একটা মাস টাইম নেন, দিনে দুটো করে ভিডিও আপলোড করেন, তারপর হচ্ছে দিনে দুটো করে পোস্ট করেন, হ্যাঁ সপ্তাহে একদিন লাইভে আসেন, সপ্তাহের ভেতরে আপনি কম করে হলেও দুটো লং ভিডিও আপলোড করেন। আর প্রত্যেকটা জিনিসপত্র আপনি স্টোরি অন করে রাখবেন, যেটা যা আপলোড করবেন স্টোরিতে চলে আসবে। অ্যান্ড then আপনি কি করবেন, পার উইক অথবা পনেরো দিন পরে আপনি একবার অ্যাপ্লাই করেন, দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন যদি না পান তাহলে আপনার পেজটাকে আমার কাছে সেল করে দিন, ঠিক আছে, আমি ভালো দামে আপনার থেকে কিনে নিব। সো এই যে যে আপনাকে গাইডলাইনটা দিলাম, এটা যদি দিয়ে এই গাইডলাইনটা ফলো করে আপনি কি করবেন, মোটামুটি এই যে দুই হাজার পঁচিশ ই হতে শেষ হতে যে কয়দিন বাকি আছে এই কয়দিন এইগুলো অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। আর ফেসবুকে যে বারবার আপডেট নিয়ে আসতেছে, নাটক করতেছে, সো এর কারণে কিন্তু আপনারা অনেকেই হাল ছেড়ে দিচ্ছেন, দূর ফেসবুকে আর কাজই করবো না। তো বিষয়টা এরকম না, ফেসবুক এটা কিন্তু আপডেটের কারণে এরকম হচ্ছে। ওই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যখন থেকে নতুন শুরু হয়েছিল তখন থেকেই কিন্তু ফেসবুকের বিভিন্ন রকম আপডেট চলে আসতেছে, ঠিক আছে। সো বিচলিত হবেন না, ঘাবড়াবেন না, নিয়মিত কাজ করে যান, অ্যাক্টিভ থাকুন, ইনশাল্লাহ দ্রুত সময়ের ভেতরে সেটআপ আপনিও পেয়ে যাবেন।